প্রতি অবিচল বিশ্বাস এবং আস্থার কথা বলেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেটাকে মুছে বেলে দিয়ে উনি সেখানে এমন এক আইন মন্ত্রী দিয়েছেন আমি বলি আমার ভাষায় সরকারকে ভূতে ধরেছে ভূতের পা নাকি থাকে পেছনের দিকে সামনে যত এগোতে চায় তত পেছনে চলে যায় সরকারে কিসে ধরেছে ভূতে ধরছে সরকারের মাথার উপরে চেপেছে বামপন্থীরা বরবাদ এ গুলিস্তান কেলিয়ে এক হি উল্লু কাফি হে গুলিস্তান কি হার সাপে উল্লু বেঠে হে ফের আঞ্জাম এ গুলিস্তান কেয়া হগা ফুলবাগানের ধ্বংস করার জন্য একটা হুতুম পেঁচা যথেষ্ট কিন্তু হুতুম পাচা বসে গেছে প্রত্যেক ডালে ডালে বাগানের অবস্থা কি হবে আল্লাহই জানে শিক্ষা ব্যবস্থায় তিন নাস্তিক বসা ধর আইনটাকে দেওয়া হয়েছে তিনি আইনের চেয়ার বসে সব বেআইনি কথা বলতেছেন তিনি বলতেছেন ধর্ম ভিত্তিক রাজনীতি চলবে না প্রধানমন্ত্রী আপনি বলেন নাই আমরা আপনার কল্যাণকামী যেভাবেই হোক আপনি প্রধানমন্ত্রী হইছেন যেভাবেই হোক আপনি সরকারে গেছেন আমরা চাই পাঁচ বছর আপনি চালান কিন্তু ভালোভাবে চালান যাদেরকে বসাইছেন এই লোকগুলিরই টু চেনেন এই লোকগুলি হচ্ছে তারা যারা আপনার পিতা স্বাধীনতার স্থপতি প্রেসিডেন্ট মরহুম শেখ মুজিবুর রহমান যার জনপ্রিয়তা ছিল আকাশ চুম্বি সে আকাশ জনপ্রিয়তা থেকে মাটির সাথে ধসিয়ে দিল কারা তাদেরকে আপনি মন্ত্রী বানিয়েছেন আপনার পিতার যে দশা তারা করেছিল এরাও আপনার সেই দশা করে ছাড়বে তার প্রমাণ হচ্ছে মন্ত্রী বলছে ধর্ম নিরপেক্ষ ধর্ম ভিত্তিক রাজনীতি চলবে না আপনি বলেন নাই উনি বলেছেন আপনি প্রতিবাদ করেন নাই আপনার প্রতিবাদ না করাটাই ওই বক্তব্য আপনি সমর্থন করেছেন বলে প্রমাণিত হয়ে গিয়েছে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করবার মতো দুঃসাহস করবেন না ধর্মভিত্তিক রাজনীতি শুধু বাংলাদেশে নয় ভারতে আছে শ্রীলঙ্কা আছে মালদ্বীপে আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে নিউগিনি আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে ইউরোপে আছে পৃথিবীতে গণতান্ত্রিক অন্তত পঞ্চাশটি দেশে ধর্মভিত্তিক রাজনীতি আছে তারা ইলেকশন করছে এবং ক্ষমতায় গিয়ে তারা পার্লামেন্টে অংশগ্রহণ করছে বাংলাদেশে নিরপেক্ষ রাজনীতি আপনি নষ্ট বন্ধ করতে পারবেন না অসম্ভব আইনমন্ত্রী আইন পাস করে নিষিদ্ধ ঘোষণা করার জিনিস পান নাই আপনি আইন পাস করে নিষিদ্ধ করুন সোনার ছেলেরা। টেন্ডারবাজি করতে পারবে না নিষিদ্ধ মাস্তানি করতে পারবে না মেয়েগুলারে এস এম এস করতে পারবে না ফ্রি টক টাইমে শয়তানি বদমাশি করতে পারবে না ওজনে কম দিতে পারবে না খাদ্যে ভেজাল দিতে পারবে না এই সব নিষিদ্ধ করতে পারবেন না নিষিদ্ধ করার জিনিস পায় না ধর্ম নিষিদ্ধ করো তার মানে ধর্ম নিষিদ্ধ করতে পারলেই বড় বড় বোতল খাওয়া যায় ধর্ম নিষিদ্ধ করতে পারলেই চুরি করা যায় ডাকাতি করা যায় বদমাশি করা যায় আমার সম্মানিত সেক্রেটারি জেনারেল বলেছেন ক্লাস নাইনের ছাত্রকে অস্ত্রের মামলা দিয়া রিমান্ডে নেওয়া যায় এই কাজ আপনারা বন্ধ করে দিন আমি ছোট ছোট কথা বলে বক্তব্য শেষ করব আপনারা সমস্ত 144 বোর্ড জারি করতেছেন সব 144 বোর্ড জারি করেন কোরআনের তাফসীরের উপরে যারা কোরআনের তাফসীরের উপরে 144 বোর্ড চালু করেন আল্লাহর কাছে জবাব দিতে হবে কেয়ামতের ময়দানে শেষ কথা বলি বসেন বসেন শেষ কথা বলে যাই প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী আপনারা আপনার শত্রু নই আমরা আপনার শত্রু নই আপনার শত্রু আপনার পাশেই সিংহ সিংহ একটা সিংহ আর একটা নেকড়ে আর একটা বাতিশিয়া এই তিনটাই মিলে সারা দিন পরিশ্রম করে তিনটা শিকার করেছে একটি খরগোশ একটি হরিণ আর একটা বড় গরু সিংহ বলছে আমি পরিশ্রম করে আমরা তিনজনে শিকার করছি কিন্তু আমার নিয়ম হলো বিচার ব্যবস্থা না করিয়া ভাগ না করিয়া খাওয়া আমি পছন্দ করি না তো আমি প্রথমে দায়িত্ব দিলাম নেকড়েแก নেকড়ে ভাগ কর নেকড়ে বলল মহারাজ এটা ভাগ করার কি আছে ওই খরগোশটা ব্যাটা ফিত পাতিশিয়াল খাক হরিণটা আমি খাই যেহেতু আপনার দেহ বড় আপনি মহারাজ আপনি গরুটা খান সিংহের মেজাজ খারাপ বেদব এই ধরনের অসমবন্টন নীতি কে তোকে শিখালো এক থাপ্পর মারছে নেকড়ের কল্লা উড়ি গিয়ে পঞ্চাশ হাত দূরে পড়ে গেছে এবার সিংহ বলছে এই শিয়াল ভাগ কর শিয়াল কয় মহারাজ এই সাধারণ জিনিসে কি ভাগ করার কোন বিষয় কয় না ভাগ না করলে তো আমি খাইতে পারি না তো ভাগটা যদি আমারে করতেই বলেন আমি বলবো খরগোশ দিয়ে আপনি ব্রেকফাস্ট করবেন লাঞ্চ করবেন হরিণ দিয়ে ডিনার করবেন গাভী দিয়া মহারাজ খুব খুশি হ্যারে শিয়াল রে এত সুন্দর এবং সাবৃত্তিক বন্টন নীতি কে তোরে শিখালো রে একটু আগে যে কল্লা দিয়া গেল ওই আবার শিখাই গেছে কাজী ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করতে গিয়ে ফেরাও দেশের মানুষ মুসলমান তো দূরের কথা হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সব ধর্ম প্রাণ রাজনীতি নিষিদ্ধ করার মতো আগুন নিয়ে খেলা বন্ধ করুন বন্ধ করুন জনগণ মানবে না মানবে না মানবে না আল্লাহ হাফেজ বাংলাদেশ চিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী চিন্দাবাদ বীর চট্টলা জিন্দাবাদ